নমস্কার বন্ধুরা, Pupur Rannaghor-এ আবারও সবাইকে স্বাগত জানিয়ে নিয়ে এলাম আর একটা নতুন রেসিপি। আজ আমি একদম ১ চামচ তেলে আলু দিয়ে মাটনের পাতলা ঝোল করব। এটা খেতে কিন্তু অত্যন্ত সুস্বাদু, আর কেউ খেয়ে বুঝতেও পারবে না এতে তেল ব্যবহার করা প্রায় হয়নি, আর এটা কিন্তু শরীরের পক্ষে অতটাও ক্ষতি হবে না। তো যাই হোক, চলো আমি রেসিপিটা শুরু করছি। তার আগে আমার নতুন বন্ধুদের কাছে অনুরোধ করব, আমার রেসিপি যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে আমি যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছেই পৌঁছে যাবে। চলো তাহলে শুরু করা যাক আমার আজকের রেসিপি। আমি তোমাদের প্রথমেই দেখিয়ে দিচ্ছি মশলা কি করব। খুব সাধারণভাবে এবং খুব সহজভাবে এই মাটনটা আমি করেছি। তো এখানে দেখো, আমি কেন কেটে নিয়ে তোমাদের দেখাইনি, তাহলে তোমরা বুঝতে পারবে না। আমার মাটন আছে কিন্তু 500 গ্রাম। তো এখানে দেখো আমি মাঝারি মাপের দুটো পেঁয়াজ আমি খোসা ছাড়িয়ে ধুয়ে রেখে দিয়েছি, টুকরো করিনি, তাহলে তোমরা বুঝতে পারবে না। এইটা এখানে দেখো এতগুলো রসুন আমি নিয়েছি, এখানে নিয়েছি আদা, দেখো এটুকু আদা নিয়েছি, আর নিয়েছি দুটো শুকনো লঙ্কা। তো এইটাকে আমি পুরোটাই পেস্ট করে নেব। আর এখানে দেখতে পাচ্ছ আলু, আলু এখানে 6 পিস আছে, কারণ আমরা মাটনের ঝোলের আলুটা খেতে ভালোবাসি, সেই জন্য 6 পিস আলু দিয়েছি। তোমরা আলু দিতেও পারো, নাও দিতে পারো, আর বা কম দিতে পারো। তো চলো আমি মশলাটা পেস্ট করে নিয়ে আবারও চলে আসছি। তো এখানে 500 মাটন আছে, মাটনটা আমি ধুয়ে নিয়েছি। আর মাটনটায় না দেখো, দেখতেই পাচ্ছ বাটির গায়ে লেগে রয়েছে কেমন, দেখাচ্ছি দেখো কেমন চর্বি আছে। তো যে কারণে কিন্তু তেল আমি আরও দিচ্ছি না, কারণ আমরা বয়স্ক মানুষ, এমনিতেই মাটন খাওয়াটাই উচিত না, মাটন খাই না প্রায় হয়তো বছরে 2-3 দিন। তো যাই হোক, এর মধ্যে দিয়ে দিচ্ছি দেখো 1 টেবিল চামচ এখানে জল ঝরানো টক দই আছে। আমি কিন্তু বেশি দই দিচ্ছিও না, 1 টেবিল চামচই কিন্তু আমি দিলাম। আর দিয়ে দিচ্ছি যেটা স্বাদ মতো নুন অবশ্যই দিতে হবে, তবে স্বাদ মতো তো দেওয়া যাবে না, আমি 1 চা চামচ মতো দিয়ে দিলাম, পরে লাগবে আমি পরে কিন্তু আবারও নুনটা দেব। আর এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে হলুদ গুঁড়ো হাফ চা চামচ মতো। আর দিয়ে দেব এখানে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সেটা আমি 1 চা চামচ মতো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, জিরে গুঁড়ো আমি 1 চা চামচ মতো দিয়ে দিলাম।
এবারে যে মশলাটা আমি করেছি সেটাও কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। পুরো মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম। এই লিডের মধ্যে একটুখানি লেগে আছে, তো এটাকেও আমি দিয়ে দিচ্ছি। এবারে এটাকে আমি ভালো করে মেখে আধা ঘন্টা রাখলেও ভালো হয়, তবে আমার হাতে বেশি সময় নেই, তাই আমি এটাকে মিনিট 15 রেখে দেব। খুব বেশি কিন্তু দরকার হবে না রাখার। আর মাটন তো এক এক জায়গার মাটন এক এক রকম হয়। আমার এখানকার এই মাটনটা কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো যাই হোক, এইভাবে মাখিয়ে এখন ঢাকা দিয়ে আমি মিনিট 15 এটাকে রেখে দেব। দেখো আমি কড়াইটা বসিয়ে গ্যাস অন করে একদম 1 চা চামচ তেল দিয়েছি। এই তেলটা আমি দিতাম না যদি আমি আলু না দিতাম, তো এই তেলটা আমি দিয়েছি শুধুমাত্র আলুগুলো ভেজে নেওয়ার জন্য। তো তেল গরম হয়ে গেছে, এখন আমি এর মধ্যে 2 চিমটি মতো দিয়ে দিলাম নুন, আর দিয়ে দিচ্ছি 1 চিমটি মতো হলুদ গুঁড়ো। এটা শুধুমাত্র কালারের জন্য, আর আলুগুলো তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে যেহেতু একদম অল্প তেল দিয়েছি। এবারে আমি আলুগুলো এর মধ্যে ছেড়ে দিলাম, কারণ আলুর পিসগুলো কিন্তু বেশ বড়। তো আমি লো ফ্লেমে আলুগুলো ওই অল্প তেলেই কিন্তু ভেজে নেব। ফ্লেম বাড়ানো যাবে না, পুড়ে যাবে, কারণ যেহেতু আমি 1 চা চামচ তেল দিয়েছি। আর হলুদে দেখো আলুগুলোতে কি সুন্দর রঙও ধরে যাচ্ছে। নুন দেওয়াতে আলুগুলো কিন্তু মোটামুটি একটুখানি ভাজা হয়ে যাবে। আলুগুলো হালকা করে ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরে। আমি হাফ চামচেরও কিন্তু কম গোটা জিরে দিলাম, যেহেতু মাটন অনেকটাই কম। দিয়ে দিলাম একটুখানি দারচিনির টুকরো আর দুটো এলাচ, দুটোই আমি থেঁতো করে নিয়েছি। এখন এর মধ্যেই এগুলোকে একটুখানি আমি নাড়াচাড়া করে নেব। এতেই কিন্তু ওটা ভাজা ভাজা হয়ে গন্ধ বেরোবে। ওই 1 চা চামচ তেল যে দিয়েছি ব্যাস ওটুকুই, আর আমি কিন্তু তেল এতে ইউজ করব না। তোমরা বাড়িতে অবশ্যই বানাবে এইভাবে, যারা কম তেলে রান্না খেতে পছন্দ করো বা বয়স্ক যারা আছেন তারাও এইভাবে কিন্তু যদি ইচ্ছা করে বছরে এক আধ দিন কিন্তু এইভাবে খাওয়া যেতেই পারে।
ব্যাস, একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করে দিয়েছে। এবারে ম্যারিনেট করে রাখা মাটনটা আমি এর মধ্যে দিয়ে দেব। আর এই যে পাত্রে আমি ম্যারিনেট করে রেখেছিলাম ওতেই কিন্তু একটু জল দিয়ে গরম করতে বসিয়ে দেবো, কারণ ওতে একটু মশলা লেগেও রয়েছে, তাহলে এই মশলাটাও এর মধ্যে পুরোটাই চলে আসবে, মশলাটা নষ্ট হবে না। তো এখন কিন্তু আমি মিডিয়াম ফ্লেমে এটাকে এইভাবে কষাবো। আমি এটাকে 5 মিনিট লো ফ্লেমে কষিয়েছি, আর যেহেতু 1 চা চামচ তেল দিয়ে আলুটাকে নাড়াচাড়া করেছি, সেই জন্য এতে কিন্তু তেল ছেড়ে বেরিয়ে আসার কোনো ব্যাপার থাকবে না। তো এটা কিন্তু আমি আরও 5 মিনিট এইভাবে কষাবো। তবে এবার আমি এটাকে ঢাকা দিয়ে কষাবো মিডিয়াম ফ্লেমে। আর মাঝে মাঝেই কিন্তু ঢাকাটা খুলে নেড়ে দেবো, যেহেতু কম তেলে রান্না একটু সাবধানে করতে হয়, বেশি তেলে হলে অসুবিধা হয় না। কম তেলে রান্না, কম তেল বলতে তেল নেই, 1 চা চামচ তেল দিয়ে আলু ভেজেছি, তো ধরে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, সেই জন্য এখন এটা আমি ঢাকা দেব। আর মাঝে মাঝে ঢাকাটা খুলে একটু নাড়িয়ে দেব। আমি এটাকে আরও 5 মিনিট ঢাকা দিয়ে কষিয়ে নিয়েছি। ব্যাস, এটা কষানো হয়ে গেছে। এখন এটা নামিয়ে আমি এতে বসাবো একটা কুকার। আমি কুকার বসিয়ে দিয়েছি, আর কুকারের মধ্যে এখন আমি এই মাটনটা দিয়ে দেব। এবার এর মধ্যে দিয়ে দেব গরম জলটা। আমি কড়াইটাও ধুয়ে নিয়েছি, কারণ কড়াইয়েও অনেক মশলা লেগেছিল, যেহেতু তেল কম দিয়ে করা সেই জন্য। তো জলটা তোমরা যেমন ঝোল রাখবে, আমি একটু পাতলা ঝোল করব, তো তার জন্য আমি জল দিয়ে দিলাম। আর আমি দেখেছি এর মধ্যে নুন আর একটু দিতে হবে, তা আমি নুন দিয়ে দেব। আমি আরও 1 চা চামচ নুন এতে দিয়ে দিলাম। দিয়ে দেব দুটো চেরা কাঁচা লঙ্কা, আর দেব 1/4 টিস্পুন গরম মশলার গুঁড়ো।
এবারে ভালো করে নুন, গরম মশলার গুঁড়ো এগুলো আমি একটু মিশিয়ে দিচ্ছি, দিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে হুইসেল দেব। তো আমার এখানকার মাটনটা ভীষণ ভালো, এখানে একটা হুইসেল দিলেই হয়ে যাবে। আর তোমরা যে যেখানে থাকো তোমাদের ওখানে মাটন সেদ্ধ হতে যে কটা হুইসেল লাগে তোমরা কিন্তু সেরকমই দেবে। আর দিয়ে দেবো এতে আমি সামান্য একটুখানি ঘি। ঘিটা না দিলে গন্ধটা ঠিক ভালো লাগে না, মাটনের একটা গন্ধ লাগে, সেই জন্যই ঘিটুকু দেওয়া। দেখো একদম একটু হাফ চা চামচেরও কিন্তু কম ঘি আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবারে আমি এটাকে ঢাকা বন্ধ করে হুইসেল দেব। আর আমি ফ্লেমটা কিন্তু মিডিয়াম করে দিলাম, মিডিয়াম করে একটা হুইসেল আমি দিয়ে দেবো। বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আজকে এই পর্যন্তই বিদায় নিচ্ছি, আবারও ফিরে আসব পরের পর্বে এরকমই সুন্দর কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাথে থেকো।